আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
এই প্রকল্পের গ্রাহক হিসাবে অনেকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমি বেশি কথা বলবো না। সুমনের আরও দুইটি প্রকল্পে আমি উপস্থিত ছিলাম। আমি যতটুকু জানি যে সাইফুল ইসলাম সুমন অত্যন্ত সাদামাটা লোক, হাস্যোজ্জ্বল ব্যক্তিত্ব, এবং সে মনে করে যে নিজেই মনে করে যে I am the best, আমি সবার সেরা, এবং এটাই স্বাভাবিক। এইরকম যারা মনে করে তারা ভালো কাজ করে, এবং সে মনে করে I can do it, আমি এটা করতে পারি, এবং সে এইটাও মনে করে Allah is always with me, আল্লাহ সবসময় আমার পাশে আছেন।
এর কাজ সম্পন্ন হবে। সে কথা অনেক বক্তারা এখানে উচ্চারণ করেছেন, আমারও সে একই কথা। তো আজকের এই শুভ উদ্বোধনে আমরা এই শুভকামনাই রাখছি যে স্বপ্ননীড় খুব অল্প সময়ের মধ্যে যে সুনাম অর্জন করেছে সেটা তারা রক্ষা করবে এবং অথৈ টাওয়ারের কাজ সুন্দরভাবে শেষ করে তারা গুণগত মান রক্ষা করে তারা এই প্রকল্পের দায়িত্ব পালন করবে।
এ ব্যাপারে কেউ দেখে নাই। সেজন্য আমরা বিশ্বাস করি যে আগামী নির্বাচন হবে এবং অতি সংস্কার, যে সংস্কারগুলি আজকে দ্রুত সময়ের মধ্যে যে সংস্কারগুলি জমা দেওয়া হয়েছে, অতি সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে ওই সংস্কারগুলি কাজ সেরে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করবেন বর্তমান সরকার। সেই নির্বাচনে আমরা বিশ্বাস করি যে আমাদের নেতা জনাব খালেদ মাহমুদ সাহেব এই সদর থেকে এমপি হবেন এবং এই এমপি হওয়ার মধ্য দিয়ে আমরা আমরা আগামীতে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তারেক সাহেবের কাছ থেকে আমরা আশা করব যে এই সদর থেকে আমরা এই সদরের এক আসন থেকে ওনাকে মন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই।
যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই এটার পরিসমাপ্তি ঘটবে। আমি আমার বক্তব্য রাখবো না, আমি শুধু আজকের যারা এই ভবনটি করতেছে, কিছুক্ষণ পূর্বে ওনাদের আরেকটি ভবনে আমরা একটা দাওয়াত খেয়েছি। আমার মনে হয় যে শিক্ষা চত্বরে ওই ভবনটাও নাকি তারা করেছে। আমার মনে হয় যে গুণগত মান দিক মানের দিক থেকে তারা খুব ভালো কাজ করে বলে আমার বিশ্বাস। আমি আশা করব এই ভবনটার গুণগত মানও ভালো করবে এবং সঠিক সময়ের মধ্যে যারা এই ফ্ল্যাট কিনবে তারা যেন সেটা পায়। আসলে কিন্তু ফ্ল্যাট কিনতে মানুষে ভয় পায়, কিনতে চায় কিন্তু সঠিক সময়ে পায় না এবং টাকা নিয়ে অনেকদিন ঘোরাফেরা করে, কাজের গুণগত মান খারাপ করে। আমি আশা করব এই স্বপ্ন নিয়ে যাতে স্বপ্নের একটা ভবন করতে পারে।
এখানে তেরোতলা করতেছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলো সুন্দরভাবে করতে পারি।
আরেকটা বিষয় হচ্ছে, অথৈ হচ্ছে আমার মেয়ের নাম। অথৈ শব্দের অর্থ হচ্ছে অগাধ। তো আমি আরো অনেকগুলো প্রজেক্ট করেছি, এটা আমার পঞ্চম প্রজেক্ট। তো ওই প্রজেক্টগুলো সুনামের সহিত শেষ করছি।
যেন আধুনিক পদ্ধতিতে মানুষের কল্যাণে মঙ্গলে এবং যেন ক্রেতারা যেন তাদের তারা যেন বঞ্চিত না হয় আর কি, তাদের ফ্ল্যাট নিয়ে যেন হয়রানির শিকার না হইতে হয়, এই বিষয়টি আমি বিশেষভাবে যারা উদ্যোক্তা, যারা এই এই ফ্ল্যাটের সাথে জড়িত তাদেরকে আমি অনুরোধ করব। আর অতীতে আওয়ামী আওয়ামী সরকার আমলে অনেক কিছু অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, মানুষ বঞ্চিত হয়েছে, এই কিন্তু এই সরকারের আমলে অন্তর্বর্তীকালীন সরকার, আগামী দিনে যে সরকার আসবে জনগণ নির্বাচিত সরকার, তাদের আমলে যেন কোনো সাধারণ মানুষ এবং ক্রেতা ভোক্তারা যেন তারা কোনো রকম হয়রানির শিকার না হয়, তারা যেন দুর্ভোগের শিকার না হয়, তারা যেন মানে প্রতারণার শিকার না হয়, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এবং তারা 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 যেন মানে সাধারণ মানুষ যেন তারা ভালোভাবে সেখানে বসবাস করার সুযোগ পায়, সেই তাদের সেই সুন্দর সুযোগ করে দিতে হবে। একটি সুন্দর সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমার মনে হয় যে যারা আবাসন যারা করছেন, ডেভেলপার যারা আছেন, যারা এই ব্যবসার সাথে জড়িত, যারা এই উদ্যোগ নিয়েছেন, তারা সেই উদ্যোগটা মহৎ উদ্দেশ্যে যেন করেন। ব্যবসা যেহেতু।